যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা আর শুরু করে বিদেশিদের বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখেছি সবার দেখা হইল শেষ সব দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বলদ সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বলত সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ